হ্যালো গাইস, তো আমরা আজকে বক্রেশ্বর চান করতে চললাম। বক্রেশ্বর আমার সাথে এই আমার দু ভাই চললাম, আমরা দুজনাতে চললাম বক্রেশ্বর নদী। তোমরা একটু দেখো, ফার্স্ট টাইম হলো।
তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবেন।
বাবা, ওইদিকে মেয়ে ছেলে, আমাকে ঢুকে গেছিলাম জানিস। হয়তো বললাম ফাইভ একার বাই বাই করে দেখ, ফাইভ একার
এটা গরম।
দেখ, দেখে বুঝতে পারবি নাকি।
সব গরম আছে সব, কিন্তু কোনো জলে ঠান্ডা নেই নদীর জল ছাড়া।
হুম, হিটার ফিটার লাগা আছে নাকি ভিতরে? হ্যাঁ,
এই হেই
স্মৃতি সমাধি।
এ এত মন্দির তৈরি করেছিল কে?
না, এর মন্দির না,
তা স্ট্যান্ড তো আনতে পারতিস, স্ট্যান্ডটা ওই যেটা কিনলি
কই স্ট্যান্ড কোথায় পাবি? বিটু রে
আনতে পারতিস একটু কাছ থেকে।
যেদিকে এদিক সেদিকে তো খালি গলি গলি, এদিক সেদিকে তো মন্দির না। গরম জলটার কাছে যায় একবার, মাকে দেখায়।
ভালো লাগছে লাই, এমনি ভালো লাগছে না
এটা তোরা ফুট, এটা তোরা ফুটছে না।
এখানে সবই গরম জল, এখানে সবই গরম।
সেদিকে যা,
তা ভিডিও করছিস না ক্যামেরা করছিস?
ভিডিও?
ওরকম ভিডিও ভিডিও করছিস?
হ্যাঁ
কি করেছিস রে তুই?
বেরোবো, জুতো থাক কেন,
জুতা পরবি না।
কি করেছিস?
আবার দেখে না চলে আসবে এদিকে। হ্যাঁ না না আসছি, চানটা করি।
এসো মা।
কোথায় এলাম তাইলে?
এটা দামা হ্যালো, এটা জলটা ঠান্ডা কি না, আর তলে যে মাটিটা আছে না, বালি মাটিটা, ওটা গরম একবারে।
না নাহলে বুঝতে পারবি না।
এটা এখানে,
হ্যাঁ, আর ফুটনে জলটা দেখাই।
আর যেটা টকবক করে জল ফুটছে দেখ। আর একটা
কেটে কেটে ভিডিও করবো নাকি? একবার দু ঘন্টার। আমি এত ভালো পারি না, আগে বলে দিচ্ছি, তোর মতন পারবো না।
এই মা, ভাব বেড়েছে দেখ, আর টকবক করে ফুটছে, বুঝতে পারছিস? জল ফুটছে, ভাপ উঠছে কেমন। কালকে বাড়ি যাবো সকালে, না রাত্রে না সকালে ধরবো।
জল নাকি
হ্যাঁ, এগারোটার মধ্যে ঢুকে যাবো বাড়ি। সব চারিদিকে খালি মন্দির আর মন্দির।
ওর মা।
কি নিবা গো? কি নিবা বলো, আমি দিচ্ছি।
এ লিঞ্জা রে, এখন তো মালা পয়সা নিয়ে যা কোন।
ঠিক আছে, আমি বলবো, নাম্বার তো লেখা আছে।
কত হবে ওটা? এইগুলো কত করে হবে?
এটা পঞ্চাশ টাকা তো দাম।
একদম নিকৃষ্ট।
না না,
চল্লিশ টাকা নেয়।
ভাই, জুতোগুলো রাখো মন্দির গেলে, চটিগুলো রাখো মন্দির গেলে।
একটু বন্ধ দিয়ে
এই জলের তেজ নাই।
এটা জলটা হাত থেকে ঠান্ডা না, নেমে দাঁড়াই এবার।